হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে এখানে ঘুঘু পাখি শিকার করার জন্য আসছি। তো হাতে দেখতে পাচ্ছ ফাঁদ, ফাঁদ দিয়ে এখানে ঘুঘু পাখি শিকার করব। বন্ধুরা, ওই যে দেখতে পাচ্ছ এখানে একটি বাদাম ক্ষেত, বাদাম ক্ষেতে ঘুঘু পাখি নামে, এর জন্য এই বাদাম ক্ষেতে চলে আসছি পাখি ধরার জন্য। তো তোমরা ভিডিওটি কেউ স্কিপ করবা না, সম্পূর্ণ ভিডিওটি দেখবা। এই পিছনের এই বাদাম ক্ষেতটির মাঝে আজকে ঘুঘু পাখি শিকার করবো।
দেখতে পাচ্ছেন, এটা দেখা বড় করে, এটা এখন পাচ্ছ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে বাদাম ক্ষেতের মাঝে এখন বসে পড়ছি ফাঁদটি পাতার জন্য। তো বন্ধুরা এখানে প্রচুর পরিমাণ ঘুঘু পাখি নামে বাদাম ক্ষেতের জন্য তোমাদেরকে ঘুঘু পাখি শিকার করে দেখানোর জন্য চলে আসছি। তো বন্ধুরা তোমাদের কাছে যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা বন্ধুরা। তো এখন দেখতে পাচ্ছ ফাঁদটি পেতে নিচ্ছি। তো তোমরা এভাবে ফাঁদ পেতে নিলে অতি সহজে ঘুঘু পাখি শিকার করতে পারবে, বা যে কোনো পাখি মাটিতে যদি হাঁটে তাহলে তোমরা এই ফাঁদ দিয়ে শিকার করতে পারবে। তো বন্ধুরা আমি আমার চ্যানেলে কিভাবে ফাঁদ বানাতে হয় সেই সম্পর্কে ভিডিও দিয়েছি, সেখান থেকে তোমরা ভিডিও দেখে এভাবে ফাঁদ বানিয়ে যে কোনো পাখি শিকার করতে পারবে। তো বন্ধুরা এখন ফাঁদটি পেতে শেষ করে ফেলছি। এখন ফাঁদের মাথায় একটি লাঠি গেড়ে দিয়ে এখন বান দিয়ে দিচ্ছি যাতে ফাঁদটি উড়ে না নিতে পারে। তো বন্ধুরা এখন এখান থেকে চলে যাচ্ছি, এখানে ঘুঘু পাখি নামবে। তো দেখা যাক বন্ধুরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছ বাদাম ক্ষেতের মাঝে ঘুঘু পাখি নেমে গিয়েছে। তো বন্ধুরা আমাদের গ্রামে এভাবে পাখি নেমে থাকে বিভিন্ন রকম খেতে। তো দেখতে পাচ্ছ ইতিমধ্যে কয়েকটি ঘুঘু পাখি বাদাম খেতে নেমে গিয়েছে, হাঁটছে দেখা যাচ্ছে, বাদাম খেতে খাচ্ছে। তো দেখা যাক বন্ধুরা এখান থেকে আজকে কয়টি ঘুঘু পাখি ফাঁদের মাঝে আটকাতে পারি। তো বন্ধুরা তোমরা ভিডিওটি দেখতেই থাকো। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আমি বিভিন্ন রকম পাখি কিভাবে ফাঁদ দিয়ে শিকার করতে হয় সে সম্পর্কে তোমাদের মাঝে প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ফাঁদের কাছাকাছি চলে গিয়েছে, একটি ঘুঘু পাখি দেখা যাচ্ছে। তো বন্ধুরা দেখা যাক এখান থেকে বাজানো যায় কিনা। তো বন্ধুরা ইতিমধ্যে দেখা যাচ্ছে বন্ধুরা একটি ঘুঘু পাখি ফাঁদের মাঝে বেজে গিয়েছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কিভাবে অতি সহজে ফাঁদের মাঝে ঘুঘু পাখি আটকিয়ে ফেললাম। তো বন্ধুরা আরো ঘুঘু পাখি আছে, দেখা যাক আরো কয়টি বাজাতে পারি। তো একটি ফাঁদ দিয়েই দেখতে পাচ্ছ তোমরা কয়টি ঘুঘু পাখি আজকে আটকাতে পারি, দেখা যাক। তো বন্ধুরা আমি এরকম ভিডিও দিয়ে থাকি তোমাদের মাঝে প্রতিনিয়ত। তো দেখতে পাচ্ছ আরেকটি ঘুঘু পাখি ফাঁদের কাছাকাছি চলে গিয়েছে। তো বন্ধুরা দেখা যাক এটিও আটকানো যায় কিনা। একটি বেজে গিয়েছে, তো লাফাচ্ছে। তো বন্ধুরা এটিও বেজে গিয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা এই ফাঁদটি দিয়ে কিভাবে অতি সহজে ঘুঘু পাখি শিকার করা যায়, বা যে কোনো পাখি মাটিতে যদি হাঁটে তাহলে এই ফাঁদের মাঝে অবশ্যই এই ফাঁদের ভিতর ঘুঘু পাখি বা যে কোনো পাখি আটকাবে, এটা 100% গ্যারান্টি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঘুঘু পাখিগুলো কিভাবে লাফাচ্ছে।
তো বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা অবশ্যই একটি ফাঁদ দিয়ে কিভাবে ঘুঘু পাখি দুটি শিকার করে ফেললাম। তো বন্ধুরা, এখন দেখা যাক ঘুঘু পাখিগুলো দৌড়িয়ে এসে ধরা যায় কিনা, এখান থেকে ঘুঘু পাখিগুলো আমি ধরতে পারি কিনা দেখা যাক সেই বিষয়টি। তো বন্ধুরা, ইতিমধ্যে দৌড়িয়ে আসছি, দেখা যাক ঘুঘু পাখিগুলো ধরতে পারি কিনা। তো ও মাই গড বন্ধুরা, দেখতে পাচ্ছ কিভাবে লাফাচ্ছে। তো অবশ্যই এই ঘুঘু পাখিগুলো আমি ধরে অবশ্যই ছেড়ে দেবো। তো বন্ধুরা, তোমরা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন ফাঁদের মাঝখান থেকে ঘুঘু পাখিগুলো ছুটিয়ে নিচ্ছে। তো দেখতে পাচ্ছ অতি সহজে কিভাবে ঘুঘু পাখিগুলো শিকার করে নিলাম। তো বন্ধুরা, আমি এরকম ভিডিও দিয়ে থাকি তোমাদের মাঝে প্রতিনিয়ত, তো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে ফেলবো। তো দেখতে পাচ্ছ অতি সহজে কিভাবে ঘুঘু পাখি শিকার করলাম। তো পরবর্তী ভিডিও নিয়ে আসবো তোমাদের মাঝে।